বললাম এই একটাই মাত্র আছে পমিগ্রানেট, যেটা বাংলাদেশে পাওয়া যায়। আমরা কে কে নিয়মিত ডালিম খাই?
No.
গত এক সপ্তাহের মধ্যে কে কে খেয়েছি? 15 দিনের মধ্যে, এক মাসের মধ্যে, একজন দুইজন পাবে এক মাসের মধ্যে।
No.
অথচ দেখেন এই ডালিম কত গুরুত্বপূর্ণ একটা উপাদান। বলা হচ্ছে যে প্যাকড উইথ নিউট্রিশন, আপনার বডির যে নিউট্রিশনের চাহিদা সেটা প্যাক করা আছে এটার ভিতরে, মানে নিউট্রিশনের ডিব্বা একটা ডালিম। আমরা খাই না, এক মাসের ভিতরে খাই না। আপনি সুস্থ থাকবেন কেন? থাকা উচিত, আপনার সুস্থ থাকা উচিত। আর কথা বলে না কেন?
No.
সুস্থ থাকা উচিত আপনার?
Yes, থাকা উচিত।
No.
হ্যাঁ, আপনি তো খান না, আপনি তো পমিগ্রানেটও খান না, স্পেক্টরও খান না, সুস্থ থাকবেন কেন? এরপর আসেন রিচ অ্যান্টিঅক্সিডেন্ট, আবার এই অ্যান্টিঅক্সিডেন্ট আসছে, rich in antioxidant, keep inflammation and pain, anti cancer, আবার আসছে অ্যান্টি ক্যান্সার।
ছয়টা।
নিয়মিত ডালিম খাইলে আপনার ক্যান্সার প্রতিরোধ করবে। Heart health benefit, support urinary health, মানে আপনার যে বলেন পেশাবের রাস্তায় অনেকগুলো সমস্যা তৈরি হতে পারে, সেগুলোকে সাপোর্ট করবে। Have anti microbial properties and improvement exercise endurance. তাহলে একটা পমিগ্রানেটে এতগুলো প্রবলেম আপনার সলিউশন করে, অথচ গত এক মাসের ভিতরে আপনারা খান নাই, আমিও খাই নাই মাশাআল্লাহ। তাহলে আপনার খেতে হবে এটা। তবে আমি যে কাজটা করি, আমি প্রতিদিন সকালে এই কাজটা করি, এটা আমি খাচ্ছি। বিষয়টা ক্লিয়ার? তাহলে আমরা পমিগ্রানেট না খাইতে বলতে অসুবিধা নেই, এটা আমাকে কন্টিনিউ করে যেতে হবে। আর একটা আছে এল্ডারবেরি, বেশি হয়ে যাচ্ছে নাকি?
নো নো
না, ঠিক আছে।
বেশি হয়ে যাচ্ছে মনে হয়,
চলবে স্যার।
না,
বেশি হয়ে যাচ্ছে না?
না না,
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, চলেন
বসে থাক, চলবে।
ঠিক আছে।
এল্ডারবেরি বলা হচ্ছে যে এল্ডারবেরি কি উপকার করে? বলছে antioxidant, powerful antioxidant vitamins boost your immune system. দেখেন এই ইমিউন সিস্টেমটাকে সে বুস্ট করে, এই ইমিউন সিস্টেম ঠিক থাকলে ঠিক হয়ে যাবে কি। এরপরে আরো অনেকগুলো প্রবলেম আছে, সে এই এল্ডারবেরি এটা সমাধান করে, সলিউশন করবে। এখন কথা হচ্ছে এল্ডারবেরি তো আমাদের বাংলাদেশে পাওয়া যায় না, যেহেতু পাওয়া যায় না, সরাসরি স্পেক্ট্রা খান, আপনি সমাধান পেয়ে যাবেন। আর একটা কথা কি আছে, লিঙ্গনবেরি। লিঙ্গনবেরি কি কি উপকার করে? হাই অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া গেছে, অ্যান্টিঅক্সিডেন্ট, আরে অ্যান্টিঅক্সিডেন্ট পরিপূর্ণ, যেখানে হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট।
ইয়েস।
এরপরে কি আছে, promote heart gut bacteria, healthy heart gut bacteria, weight loss. দেখেন ওয়েট কি করে? কন্ট্রোল করে। আর কি করে? ব্লাড সুগারকে লেভেল করে। আর কি করে? Heart health, eye health, cancer, reduce the cancer risk, cancer risk থেকে নিয়ন্ত্রণ করে। এরপর বলছে ব্রাইটনেস your diet. তাহলে আপনি যদি শুধুমাত্র লিঙ্গনবেরি খেতে পারেন, তাহলে আপনি এতগুলো প্রবলেম আরো আছে, এই প্রবলেমগুলোতে আপনি সলিউশন পেতে পারেন, বাট আমরা তো খাচ্ছি না, খাচ্ছি কি?
না।
তাহলে আপনি সরাসরি স্পেক্ট্রা খেলে আপনি লিঙ্গনবেরি এই প্রবলেমগুলো আপনি সলিউশন পাবেন। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ উপাদান কি? ভিটামিন সি, যেটা নোন অ্যাজ অ্যাসকার্বিক অ্যাসিড, যেটা ওয়ার্ল্ড ওয়াইড অ্যাসকার্বিক অ্যাসিড নামে পরিচিত ভিটামিন সি। এখন ভিটামিন সি কোন কোন খাবারে পাওয়া যায়? এগুলো মোটামুটি পেঁপে, এইগুলো আছে, এগুলো মোটামুটি আমরা সবাই চিনি, আমরা ভিটামিন সি এখান থেকে পেতে পারি। এখন এখানে তো আমার একই প্রশ্ন, গত এক সপ্তাহের মধ্যে এই খাবারগুলো আমরা কে কে খেয়েছি?
হ্যাঁ, এই একজন দুজন হাতে গোনা পাওয়া যায়। শোনেন, ভেরি সিম্পল।
অর্ধেক খাইছি, আমরা লেবু খাই, লেবু খাই, কিছু কিছু
প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায় আমলকিতে। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। আপনি যখন আমলকির সিজন আসে, আপনি 1-2 কেজি কিনে রাখবেন, ডিপে ফেলায় রাখবেন, এরপর আপনি প্রতিদিন একটা করে আমলকি খাবেন। আপনার শরীরে যে ভিটামিন সি চাহিদা আপনি সেটা পেয়ে যাবেন। এখন সমস্যাটা হচ্ছে যে আমলকি তো আমরা খাই না, ওই যে অল্প দাম, প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, দাম অল্প, আমরা এই জন্যই খাই না। আমাদের লাল আলুটা আছে না, এক ধরনের কি আলু বলে এটা, লাল আলু যেটা এক ধরনের মিষ্টি আলু বলে, জানেন জাপানে এটা সবচেয়ে দামি খাবার, আমেরিকাতে এটা প্রচুর দামি খাবার, আর আমাদের এখানে 30 টাকা কেজি।
মিষ্টি আলু, মিষ্টি আলু
আমরা
খাই না।
কি স্মার্ট আমরা, তাই না? হ্যাঁ, যে খাবারটার ভিতরে প্রচুর পরিমাণে পুষ্টি আছে আপনি সেই খাবারটা খান না, আর যেটার ভিতরে পুষ্টি নাই আপনি সেটাকে সিরিয়াল ধরে, হ্যাঁ সিরিয়াল ধরে এই লাইন ধরে এখান থেকে তালতলা মার্কেটে গিয়ে খায়। তাহলে আমরা অসুস্থ হবো, সে অসুস্থ হবে, বাইরের মানুষ। হ্যাঁ, জাপানিদের গড় 130 বছর, আর আমাদের গড় মোটামুটি 55 থেকে 60 যাওয়া পার মোটামুটি আমাদের চ্যাপ্টার ক্লোজ হয়ে যায় নাকি? তাহলে ভিটামিন সি আর একটা জায়গায় পাওয়া যায়, সেটা হচ্ছে লেবুতে। এটা তো কম দামি, আপনি খান, নিয়মিত লেবু খান, সমস্যা তো নাই।
Yes.
সমস্যাটা হচ্ছে আমি যে প্রক্রিয়া লেবুটা খাচ্ছি সেই প্রক্রিয়াটাই ঠিক নেই।
Yes.
Vitamin সিতে যদি তাপ এবং আলো পড়ে ভিটামিন সি নষ্ট হয়ে যায় কোনো খাবারে। এখন আপনি তো লেবুটা কেটে রাখছেন সকালে, খেয়েছেন দুপুরে, হবে?
No.
লেবু কাটতে হবে, তাৎক্ষণিকভাবে খেয়ে ফেলতে হবে।
তাৎক্ষণিক
আবার আমরা অনেক স্মার্ট আছি, একটু গরম পানি করে তার মধ্যে লেবু চিপড়ে দিয়ে খেয়ে ফেলি। আরে কেন খাইলেন রে ভাই? গরম পানিতে ভিটামিন সি পড়ার সাথে সাথে নষ্ট হয়ে যাচ্ছে এটা। কিন্তু আপনি গরম পানিতে লেবু খাইতে বলছে কি আপনাকে? কে বলছে গরম পানিতে লেবু খাইতে? না, আপনি লেবু খাওয়ার পরে 5 মিনিট পরে আপনি গরম পানি খান। আর লেবু খাওয়ার পারফেক্ট নিয়মটা হচ্ছে যে লেবুটা কাটবেন, দাঁত দিয়ে সুন্দর করে চাবায়ে রসটা খেয়ে ফেলবেন, পারফেক্ট ভিটামিন সিটা পাবেন কাটার সাথে সাথে। কিন্তু এই প্রক্রিয়া খায় না, টক লাগে, দাঁত শিরশির করে। তা খান, আপনি ডালের সাথে খান, গরম ডালের সাথে খান, সমস্যা কি?
টক্সিন,
সমস্যা হচ্ছে যে ওই যে ভিটামিন সি পাইলেন না, আপনি টক স্বাদটা পাইলেন, লেবুর টক স্বাদটা পাইলেন, ভিটামিন সিটা পাইলেন না। আমরা কি টক স্বাদের জন্য খেয়েছিলাম না ভিটামিন সির জন্য খেয়েছিলাম?
ভিটামিন সি জন্য।
কিন্তু যেটার জন্য খাইলাম সেটা পাইলাম না। বিষয় ক্লিয়ার? তাহলে আমাকে পারফেক্ট ভাবে ভিটামিন সি আমাদেরকে খেতে হবে।
ইয়েস, খেতে।
এখন যেহেতু আমরা পারফেক্ট ভাবে খেতে পারছি না, প্রচুর পরিমাণে ভিটামিন সি এটার ভিতরে দেওয়া আছে। অর্থাৎ এই সমস্ত ফ্রুটসের যে নির্যাসগুলো আছে, যে ভিটামিন সি দেওয়া আছে, সেটা এটার ভিতরে দেওয়া আছে। আর ভিটামিন সি যদি আপনার শরীরে না ঢোকে, আপনার রাতকানা রোগ হইতে পারে, রাতকানা রোগ হইতে পারে। তাহলে আমরা যদি প্রচুর পরিমাণে ভিটামিন সি না খেতে পারি, তাহলে স্পেক্ট্রা খেলে আমরা নিয়মিত রেজাল্টটা পেয়ে যাবো। এবার আরেকটা গুরুত্বপূর্ণ উপাদান এস এক্সট্রা ক্যাফে। শুধু স্পেক্ট্রাম নিয়ে আলোচনা করলাম প্রায় 1 ঘন্টা, কেটে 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 কেটে।